একটা সময় মানে আমির হামজার অনেক ওয়াজ শুনতাম, মানে মোবাইলে অনেক ওয়াজ শুনতাম, কিন্তু ইদানিং মানে উনি হচ্ছে যে আমাদের বিএনপির যে ফজু পাগলা আছে, ওনাকেও ছাড়াই গেছে আমির হামজা। তো একজন বিজ্ঞ আলেম, একজন বিজ্ঞ আলেম হয়ে যদি এরকম নেগেটিভ কথাবার্তা বলে, মানুষ যদি সমালোচনা করে, এটা কোনো কথা? আর আমির হামজা সাহেব, আপনি নিজেকে মিজানুর রহমান আজহারি আর দেলাওয়ার হোসেন, মিজানুর রহমান আজহারি, দেলাওয়ার হোসেন সাঈদী এক জিনিস, আপনি আর এক জিনিস। স্টেজে বসে সবাই বক্তব্য দিতে পারে না। আশা করব পরবর্তীতে মানে আপনি ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য, মামার বাড়ির গল্প, খালার বাড়ির গল্প এগুলো বললেন না। এগুলো একজন বিজ্ঞ আলেমের মুখে এগুলো মানায় না। আর একটু সংযত হয়ে ওয়াজ মাহফিল করেন, আর একটু সংযত হয়ে ওয়াজ মাহফিল করেন। এখন ভাই অনলাইন যুগ, এখন দুই একটা কথাবার্তা।